এখন চামড়ার দরও কমে গেছে, চামড়া যাতে না পাই সেই ব্যবস্থা হয়েছে। কালকে না পরশুদিন শুনলাম সরকারের উপরস্থ কোন একজনে আহ্বান জানাইছে, মাদারেসকে চামড়া দিবেন না, মাদ্রাসার এতিম গরিব খায় এদের দিবেন। কত দূরেতে মাদ্রাসার উপরে এত খুব মেধাগ্রস্ত না হইলে আর বোঝা উচিত ছিল, আমার দাড়ি নেই, মাথায় টুপি নেই, ইমামতি করতে পারি না, নামাজ পড়ি কিনা তাও জানা নাই, ঈদের নামাজও পড়লে আসলে নামাজের জন্য পড়ে নাকি বোর্ডের জন্য, সেই ব্যক্তিটার কথা বাংলাদেশের মানুষে গ্রহণ করবে? আমি যদি জানি যে আপনারা শতকরা 80 জন আমার পিছে নামাজ পড়বেন না, তাহলে আমার এখানে আসা ঠিক? এই কথাটা এই দেশের কোন মুসলমানে গ্রহণ করছে? তার মতো নাস্তিক থাকলে গ্রহণ করছে। তো নাস্তিকরা তো কুরবানি দেয় না। তো যারা কুরবানি দেয় শত বৎসর যাবৎ তারা এই প্রতিষ্ঠানগুলো যেভাবে চালায় জাকাতের মাধ্যমে, ফেতরার মাধ্যমে, যত কথাই ধমক দেও, কুরবানির চামড়ার এক অংশ তারা বড় অংশ অবশ্যই মাদ্রাসায় দেবে। ঠিক? আর ঠিক কইলেও সব হইব, হ্যাঁ তো বিরুদ্ধে কইছে, তার প্রতিবাদ হইল। যদি সব জনগণ সজাগ হইয়া কুফরিয়াতের, শিরকিয়াতের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হয় তার জায়গায় তার শক্তি অনুসারে, তাইলে বেদিনরা মুসলমান ইসলামের উপরে আঘাত করতে মোটেই সাহস পাবে না। আমরা দুর্বল মনে হয়, আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দিন।